জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সামন দিয়ে উড়ে গেল। ধন্যবাদ।
আজকে Fast vlog, এর জন্য বেশি কিছু বলছি না, নেক্সট ডে আরো সুন্দর সুন্দর ব্লগ হবে। What's up guys, it's me Moy Rajab Ali, welcome to another vlog. আজকের ব্লগ Fast Vlog, আজকে থেকে শুরু করছি প্রথম ব্লগটা। ব্লগটা হতে যাচ্ছে আমার এলাকার দৃশ্যগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং মসৃণ।
আর এলাকায়
আর এখানে আমি আছি বর্তমান আমাদের লালমনিরহাট জেলা আপনার বিমানবন্দর। তো বিমানবন্দরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অবস্থা, খুবই ভালো লাগছে। আর আমরা যেখানে আছি সেখান থেকে আমাদের দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে কোর্ট, আর ওইদিকে দেখা যাচ্ছে বিমানবন্দর এলাকা, সংরক্ষিত এলাকা, খুবই চমৎকার।
খুব
এবং এখানকার যে দৃশ্যটা দেখলেই অন্যরকম লাগে, খুবই ইন্টারেস্টিং এবং মজার। আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো।
এনজয় আপনাদের
আমার পরিচয়, আমার নাম হচ্ছে মোহাম্মদ রজব আলী। আপনাদের সঙ্গে সবেমাত্র শুরু করছি না, আমি বেশ কিছুদিন থেকে আমি ইউটিউবে আছি, আবারও নতুন করে আবার শুরু করছি। তিরিশ তিরিশটা ব্লগ আপনাদের সঙ্গে করার জন্য একদমই খুবই অ্যাট্রাকটিভ। তিরিশ তিরিশটা ব্লগ করা সো টাফ, কারণটা হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে মিডল ক্লাস ফ্যামিলির মধ্যে পড়াশোনা করতে হয়, একদিকে ব্লগিং করতে হয়, আরেকদিকে ব্যবসা বাণিজ্য সামলাতে হয়, সব মিলে সো টাফ। আপনাদের সঙ্গে এবার তিরিশটা ব্লগ করার জন্য খুবই এনজয় করবো, চিল করবো। আর আপনারা যে যেখান থেকে দেখবেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এবারকার ব্লগে থাকছে lifestyle vlog, food vlog, travel vlog, funny vlog. অনেক এনজয় হবে, মজা হবে। ফার্স্ট ব্লগ, এর জন্য বেশি কিছু বলছি না, নেক্সট ডে আরো সুন্দর সুন্দর ব্লগ হবে, প্রত্যেকটা ব্লগ এনজয় করুন। সো let's go. কি
তো এইখান থেকে মানে দেখতে ভিউটা অসাধারণ লাগতেছে, দেখতে পারতেছেন। আমরা জানি না এইখানে বিমান উড়বে বা হেলিকপ্টার উড়বে, এখানে ঘুরতে আসছি, তো এসে দেখি আমাদের সামনে হেলিকপ্টার উড়তেছে। তো এর মাঝে আপনাদেরকে ভিডিও করে দেখানোর সুযোগ করে দিলাম, এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনারা দেখতেছেন অনেক দূর থেকে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সামন দিয়ে উড়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।